দেশের আলুর বাজার নিয়ন্ত্রণে ভারত থেকে বেনাপোল বন্দরে এলো ৪৬৮ মেট্রিক টন আলু। বৃহস্পতিবার রাতে ট্রেনে করে এ আলু আমদানি করা হয়। প্রতি কেজি আলুর আমদানি মূল্য পড়েছে ২৭ টাকা ৬০ পয়সা। বেনাপোল রেলওয়ে স্টেশনের সেকেন্ড স্টেশন মাস্টার পারভিনা খাতুন বিষয়টি নিশ্চিত করেছেন। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, আলুগুলো মালবাহী ট্রেনে করে ভারতের মের্সাস আতিফ এক্সপোর্ট সুজাপুর কালিয়াচক মালদা শহর থেকে আমদানি হয়ে বেনাপোল রেল স্টেশনে পৌঁছেছে। আমদানিকারক প্রতিষ্ঠান রাজশাহীর চাঁপাইনবাবগঞ্জের মের্সাস টাটা ট্রেডার্স। শনিবার পণ্য চালানটি বেনাপোল বন্দর অথবা নওয়াপাড়া থেকে খালাস করা হবে বলে ধারণা করা হচ্ছে। আমদানিকারকের প্রতিনিধিত্ব করছে বেনাপোলের C&F agent Alam and sons. তারা বেনাপোল বন্দর থেকে পণ্য চালানটি খালাস করানোর জন্য প্রয়োজনীয় কাগজপত্র শুল্ক ভবনে দাখিল করবেন।
ভারত থেকে ২১টি ওয়াগনে ৪৬৮ মেট্রিক টন গোল আলু বেনাপোল রেল স্টেশনে এসে পৌঁছেছে এবং এটি আগামীকাল বেনাপোল বন্দরে খালাস হতে পারে। এভাবে যদি ভারত থেকে আলু আমদানি করা হয় তাহলে দেশে আলুর দাম অনেকটাই কম হবে বলে আশা করা।
Cheer up.
চলো উড়াই খুশি নতুনের সাথে তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up. চুমুকে চুমুকে enjoy the life. চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।